আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে সুস্বাগতম। তে ভিডিওর শুরুতে আমাদের ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুণ্ডুপাড়া। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমিরুল ভাইয়ের সাথে কথা বলবো। আমরা আসছি এবং পটলের জমিতে। আসসালামু আলাইকুম আমিরুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তে ভাই দেখতে পাচ্ছি তো মাশাল্লাহ পটল তো খুব সুন্দর পটল ধরছে ভাই।
হ্যাঁ, আমাদের জাতটা লম্বা, এই জাতের পটলটা সর্বোচ্চ ধরন তো বেশি হয় ভাই। দেখেন কি সুন্দর ধরেছে সমস্ত জমি।
তে এটা কি এটা কি জাত ভাই?
এটা বাড়ি একটু লম্বা জাত, এই পটলটা ধরন তো বেশি হয় ভাই। আমরা আগে খাটো জাত করছি, এখন আর খাটো জাত করিনি ভাই, এখন লম্বা জাতটা বেশি করি।
তে এই জি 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 আচ্ছা, পটলের জাত সর্বোচ্চ আপনার কয়টা পর্যন্ত হয় ভাই? অনেক জাতই তো আছে শুনি।
পটলের জাত আছে পাঁচ ছয় রকম ভাই, পাঁচ ছয় রকম জাতের ভিতরে বাড়ি টু যেটা আর আলমডাঙ্গা, এই দুইটা পটলটাই ধরন তো বেশি হয়।
হ্যাঁ।
তার ভিতরে বাড়ি টুটা লম্বা হয়। ভিতরে আসেন আপনি, এই দেখেন পটল দুই দিন আগে ওঠানো হয়েছে এই জমি থেকে। পটলের যে সাইজটা দেখেন, এই পটলটার ফুল জালি থেকে শুরু করে তিন দিন বয়স আজকে।
ও তে ভাই এই পটল যে এই পটলের লতা থেকে যে আপনারা চারা তৈরি করেন এবং এটা কীরকম লতা থেকে চারা তৈরি করেন?
দেখেন কি সুন্দর। হ্যাঁ, আমরা মূলত এই যে পুরাতন লতা, এই দেখেন পুরাতন লতা, এই পুরাতন লতা আমরা রিং করে তারপরে আমরা চারা তৈরি করি।
ও আচ্ছা, এটা তো যখন আপনারা চারা তৈরি করেন তখন তো মেয়ে পুরুষ আলাদা আলাদা করে চারা তৈরি করেন না?
হ্যাঁ, তখন আলাদা আলাদা করতে হয় ভাই। এই যে এটা যেরকম পুরুষ, এই পুরুষটা সম্পূর্ণ আলাদা আলাদা করতে হয়, আলাদা করে তারপরে আমরা চারা তৈরি করি ভাই।
ও আচ্ছা, এই চারাগুলান আপনারা কত পিস বিক্রি করেন?
আমাদের কাছে যদি এসে নিয়ে যায় সেক্ষেত্রে এক পিস যদি নেয় এক পিসই দেওয়া হয়, কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কিংবা করতোয়া স্টেক ফাস্ট এসব কুরিয়ার সার্ভিসে যদি পাঠানো হয় সেক্ষেত্রে আমরা তিরিশ পিসের নিচে চারা বিক্রি করি না ভাই।
ও হ্যাঁ, ও সর্বনিম্ন তিরিশ পিস চারা বিক্রি করেন না?
হ্যাঁ, সর্বনিম্ন তিরিশ পিস চারা বিক্রি করি।
তে ভাই তিরিশ পিস চারা বিক্রি করেন তে ঠিক আছে, আর যারা বেশি নিবে তারা তারা তো অনেক বেশি নিতে পারবে।
তারা যত হাজার নিতে পারে, আমাদের চারা আছে নার্সারিতে হাজার হাজার চারা, যে যত পিস চারা নেয় তত পিস চারা আমরা দিতে পারবো।
ও আচ্ছা ভাই, তাহলে এই যে পটল লাগানো দেখতেছি, শয়ে শয়ে বিঘি পটল লাগানো দেখতে পাচ্ছি আমরা, তে আপনারা এইটা হচ্ছে গান কিভাবে এই যখন লাগাইছিলেন এবং কি মাসে লাগাইছিলেন যদি বলতেন?
হ্যাঁ ভাই, দেখতে পাচ্ছেন এই মাঠ পুরাই পটল আর পটল। আমাদের লাগানো মূলত কার্তিক মাসে। কার্তিক মাসে পটল লাগালে হচ্ছে সর্বোচ্চ ভালো।
হ্যাঁ।
কার্তিক অগ্রহায়ণ মাসের ভিতর লাগাতে পারলে বাজারে আগাম পটল নিয়ে আসা যায়। দেখেন পটলের যে সাইজ, আর এটার ধরন তো অতিরিক্ত বেশি হয় অন্যান্য জাতের সাথে বাড়িটোটা সর্বোচ্চ বেশি হয়।
ও জি জি জি।
তারপরে হচ্ছে আলমডাঙ্গা, এই দুইটা জাত সর্বোচ্চ ভালো চলে।
ও আর এটার কি কোনো পরাগান করতে হয়?
না, এটা কোনো ধরনের পরাগায়ন নেই ভাই, অন্য না না পরাগায়ন ছাড়া পটল।
এটা পরাগান ছাড়া পটল।
ও আচ্ছা, আপনারা যে এই মানে একটা বিঘা কত কয় শতাংশে বিঘা আপনার?
আমাদের তেত্রিশ শতাংশ বিঘা,
আচ্ছা, তেত্রিশ শতাংশ বিঘা। তাহলে এক এক বিঘা জমিতে আপনার কীরকম চারা লাগে?
এক বিঘা জমিতে ছয়শো পিস চারা রোপণ করতে হয়।
ছয়শো পিস চারা রোপণ করতে হয়।
হ্যাঁ, ছয়শো পিস চারা রোপণ,
আর যদি আপনি দেশালটা যদি লাগান তাহলে
সেক্ষেত্রে চারশো পিস চারা রোপণ করলেই এনাফ। বারো তেরোটা করে রোপণ করতে হয়।
তাহলে আপনার দুইশো পিস চারা বেশি রোপণ করতে হয়।
হ্যাঁ, দুইশো পিস চারা রোপণ বেশি করতে হয় এই কারণে বাড়িটুটার ধরন তো বেশি হয়, গাছটা চিকন, দেখেন লতা একেবারেই চিকন।
জি।
আর যখন হাইব্রিড হবে তখন চিকন, আর দেশি হলে অনেক মোটা হয়, আঙ্গুলের মতো লতা মোটা হয়। ওই গাছটা ছড়ায় বেশি, এই গাছটা খুবই কম ছড়ায়।
ও আচ্ছা, তাহলে এটার মাচা করতে হয় কয় হাত পর পর, আর রোপণ করতে হয় কয় হাত পর পর?
আমরা মাচা তো মাচা ধরেন এক এক জেলার এক একটা ভাব, কোনো জেলায় টানা মাচা করে, আমরা টানা মাচা করি না, অনেক কষ্ট হয় টানা মাচায়, যেমন ওই ভিতর দিয়ে উঠতে হয়।
জি জি।
আর আমরা যে চার হাত মাচা করেছি দেখেন, সব আমাদের এলাকায় সব চার হাত মাচা করে।
হ্যাঁ, চলাচলের জায়গা আছে।
চার হাত মাচা, এই দেড় হাত জায়গা আমরা এই যে চলাচলের জায়গা সুবিধা হয়, আমরা পটল উঠাইতে পারি।
জি জি
আর চারাটা রোপণ করতে হয় লাইনে দুই হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন সাড়ে পাঁচ হাত পর পর পটলের চারা রোপণ করলে সর্বোচ্চ বেটার হয়।
জি।
চার হাত মাচার মধ্যে থাকবে হচ্ছে পটলের চারা, এই যেভাবে উঠে গেছে। এই দেখেন নিচে ক্যামেরাটা নেন, দেখেন এই যে দুই হাত পর পর কিন্তু আমরা চারা রোপণ করছি বাড়িতে, এই যে দুই হাত পর পর চারা রোপণ করা সম্পূর্ণ।
হ্যাঁ, এই যে লাগানো আছে দেখতেছি দুই হাত পর পরেই। তে আপনারা যে এই চারাগুলান রোপণ করেছেন সবই ঠিক আছে, তাহলে এই যে এই জমি থেকে আপনার যে পটল আসলে কেমন পরিমাণ পটল ওঠে?
হ্যাঁ, হুম,
এবং তো এখন দেখতে দেখতেছি শেষ সময়।
এক বিঘা জমি থেকে এখন তো শেষ সময় ভাই, এখন পটল কমে যাবে অটোমেটিকলি।
জি জি, এখন শেষ সময় যে জালি দেখতে পাচ্ছি আপনার খেতে, দেখলে তো মাথা নষ্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, পটল আছে আলহামদুলিল্লাহ। এই সাইডে দেখেন ক্যামেরায় শুধু পটল আর পটল করে আছে।
সুপ্রিয় দেখতে পাচ্ছেন যে আসলে কি পরিমাণ জালি আছে। তে আসলে আপনার তেত্রিশ শতাংশ এক বিঘা জমিতে, এই এক বিঘা জমিতে আপনি কি পরিমাণ সপ্তাহে পটল উঠাতে পারিছেন?
এক বিঘা জমিতে আমার তেত্রিশ শতাংশে বিশ মণ পর্যন্ত আমি পটল উঠাইছি প্রতি সপ্তাহে।
মানে সর্ব দেখা যাচ্ছে চালান অতিরিক্ত আসলে দেখা যাচ্ছে বিশ মণ পর্যন্ত সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, বিশ মণ, বিশ মণ পর্যন্ত উঠাইছি, কারণ আমাদের কোনো পরাগায়ন নেই, পরাগায়ন ছাড়া পটল।
ও, এটার কোনো পরাগায়ন করতে হয় না।
না না, এটা কোনো পরাগায়ন নেই।
তে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানলেন শুনলেন যে হাইব্রিড বাড়ি টু লম্বা জাতের পটলে কোনো পরাগায়ন করতে হয় না এবং পরাগায়ন ছাড়া পটল। তে এত যদি পটল আসে আর আপনারা পরাগায়ন কিভাবে পরাগায়ন করবেন, কিভাবে সম্ভব? তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই চারাগুলান তৈরি করা হয় এই পটলের গাছ থেকে এবং লতা থেকে চারাগুলান তৈরি করি আমরা। তো এই লতা থেকে চারা যে তৈরি করি এবং সুরক্ষিতভাবে এবং খুব সতেজ সুন্দর চারা হয়। তো এই চারাগুলান আমরা সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি এবং এই চারাগুলান আমরা কৃষকের লাভের আশাতে আমরা এই চারাগুলান বিক্রি করি, যাতে তারা লাভবান হইতে পারে।
এই জাতটা চাষ পুরা লাভবান হতে পারে।
তো হ্যাঁ, এই হিসাবে আমরা এই পটলের চারাগুলো তৈরি করে বিক্রি করে থাকি। তো আপনারা যদি মনে করেন যে কৃষি এগ্রো নার্সারি থেকে আপনারা এই হাইব্রিড বাড়ি টু লম্বা জাতের পটলের চারা সংগ্রহ করবেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।